সেই টেস্ট। থেকে ফেভারিট মাছ হচ্ছে এই lotemach.
গাই গাই রইবে না তুই রইবে।
যেরকম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেরকম রান্নাঘর হয় সেরকমই রান্নাঘর আমার বাড়িতে। Hey hello everyone, good morning, this is channel Dream Up Sumit and welcome back to another brand new vlog video. তো কেমন আছো সবাই? সবাই ভালোই আছো আর সুস্থ আছো। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো সবাই বুঝে গেছো যে আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করব। আর তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা দাবিও। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা যেরকম জানো আমি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে বিলং করি, তার জন্যে কিন্তু আমি এখন বসে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার বাড়ির ফাইভ স্টার রান্নাঘর না, এটা হচ্ছে গ্রাম অঞ্চলের রান্নাঘর। তো তার জন্যে কিন্তু এই দেখো পাশে আছে বড় একটা পুকুর, ওই দিক থেকে অত বড় একটা পুকুর। তো এটা হচ্ছে আমার বাড়ির পুকুর, আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু মাছ ছাড়া আছে। তো পাশেই রয়েছে দেখতে পাচ্ছ জমি রয়েছে, মানে যেখানে ধান চাষ হয়। ওই দেখো, ওই যে দেখো পুকুরটার ওই পাশে রয়েছে ধান চাষ যেখানটায় হয়, তার জন্য ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু এখানটায় আসছে। যেহেতু এখানে পুরো একদম এই দেখো বাঁশ কেটে দেখো একদম মানে গ্রিল মতো করা আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাড়ির মানে রান্নাঘর। এই দেখতে পাচ্ছ পিছন থেকে অত বড়। তো পিছনে আছে মা আছে, আমার দিদা আছে, তো ওরা কাজ করছে। আর দিদা দেখো এইখানটায় পেঁয়াজ ফেঁয়াজ কাটা শেষ হলো, এরপরে lotemacherjhal দেওয়া করবে। আর তোমাদের সঙ্গে এই রেসিপিটা পুরো শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা এখন দিদা ওইখানে দেখতে যেরকম পেলে শিলের মধ্যে আদা রসুন পেঁয়াজ সব বাটাবাটি চালু করছে। আর এই সাইডে এক্ষুনি রান্না হবে lotemacherjhal দেওয়া। তো শুনেছি ছোটোবেলা থেকে যে দিদা একটু lotemacherjhal দেওয়া একটু ভালো করে, তো তার জন্যে দিদা আজকে আমাদের রান্না করবে। আর তাই জন্য দিদা সব জিনিস এখানটায় রেডি করছে। আর মাছ ফাছ ধুয়েও কাটা হয়ে গেছে মোটামুটি, তারপর রাখা হয়েছে। একটা দাও, একটা দাও। এই দেখো, এ হচ্ছে সিঙ্গাপুরি কলা, আমার বাড়ির গাছের কলা। তো দিদা এটা ভেঙে রেখেছিল আর প্রায় পাকতে যায়। এই দেখো পুরো পেকে গেছে, তো এখানে একটা খাবো। এই হচ্ছে বাড়ির কলা, দেখতে পাচ্ছ, সেই টেস্ট। আর এই মাছের মধ্যে কিন্তু আমার সব থেকে ফেভারিট মাছ হচ্ছে এই lotemach. তাই জন্য আজকে সকালবেলা গিয়ে মার্কেট থেকে নিয়ে এসে তাই দিদাকে স্পেশালভাবে আজকে রান্না করতে দিয়েছি। যেহেতু মাও রান্না করে, বাড়িতে অনেকেই রান্না করে, কিন্তু দিদার মতো টেস্টটা আর হয়তো কেউ করতে পারে না। বন্ধুরা এখন এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কেটে রেখেছে আর টমাটম, তারপরে এখানে ঝাল আছে, কাঁচা ঝাল আর রসুন আছে। আর ওই সাইডে দেখো বাটনা বেটে রেখেছে সব ধরনের। বন্ধুরা এখন বাড়ির সব রান্না প্রায় কমপ্লিট, আর লাস্টে বসে আছি আমি আর দিদা বসে আছি। ওই দেখতে পাচ্ছ দিদা গুলাচ্ছে মাছে হলুদ আর লবণ, ওই যে।
আর এখানটায় কড়া বসানো হয়েছে, গরম হবে একদম। দেখো কাঠ জাল দিয়ে রান্না হচ্ছে, এখানে কোনো গ্যাসের কোনো ব্যবহার নেই, পুরো একদম কাঠ। দেখো কাঠ প্লাস তোমার ওই যে নারিকেলের ছোবড়াগুলো হয় সেসব দিয়ে কিন্তু এক্ষুনি রান্না হবে lotemach cherjhal দেওয়া। আর ওই দেখো দিদা দিয়ে দিয়েছে তেল, ওই যে সর্ষের তেল দিয়ে দিদা দিচ্ছে তেজপাতা। এই দেখো এটা কি দিদা?
ফুটন।
পাঁচ ফোড়ন। ওই যে তেলের মধ্যে কিন্তু এখন তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে। তার মধ্যে দেখো পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। এটা কি কি বাটনা আছে দিদা?
কোনটা?
বাটনা কি কি আছে?
আদা আছে, রসুন আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে।
হুম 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 তারপরে দিয়ে দেওয়া হলো হলুদ। হলুদ দিয়ে হালকা কষে নেওয়ার পরে তারপরে দেওয়া হবে গুঁড়ো মশলা। আচ্ছা, আগেকার রান্না, এটা শুধু আজকের রান্না নয়, এটা বিগত আজ থেকে দিদা যতদিন এই বাড়িতে এসছে ততদিন ধরে কিন্তু এরকম রান্না করেই চলেছে। তো ওই দেখো এই দিয়ে দেওয়া হলো lotemach, এই যে
গায়ে গায়ে রইবে না জুস রইবে?
জুস গায়ে গায়ে।
ব্যাস, ঠিক আছে।
তো দিদা আমাকে জিজ্ঞেস করছে মাখো মাখো থাকবে কি না হালকা জল থাকবে। তো আমি বললাম মাখো মাখো করতে, তো মাখো মাখো করলে কিন্তু অনেকটাই ভালো হবে, তো তার জন্য মাখো মাখো এটা করবে এখন। তো এটাই হচ্ছে আমার বাড়ির মাটির একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলের রান্নাঘর। আর এখানটায় বসে কিন্তু মা, কাকিমা, দিদা সবাই কিন্তু এত গরমে বসে কিন্তু রান্না করে। তারই মধ্যে দেখতে পাচ্ছ আমি দশ মিনিট এখানটায় বসছি, মানে দিদা যতক্ষণ রান্না স্টার্ট করেছে তারই মধ্যে দেখো ঘাম দেখেছো ঝরে ঝরে পড়ছে। তাহলে ভাবো কত পরিশ্রম করে কত কষ্ট করে দিদা, কাকি, মায়েরা সবাই এখানটায় রান্না করে বসে এত গরমের মধ্যে। তো রান্না প্রায় কমপ্লিটের মাথায়, আর রান্না হয়ে গেছে প্রায়। তো এখন নামাবে। ওই দেখতে পাচ্ছ ছোট্ট একটা বাটি নিয়ে এসছে, তো বাটির মধ্যে কিন্তু এখন তোমার এই মাছটা, মাছের তরকারি মানে মাছের ঝাল দেওয়া কিন্তু নামানো হবে। ওই দেখো এখন নামিয়ে দিয়েছে, হয়ে গেছে দিদা পুরো পুরো রেডি।
হুম।
দেখো রান্নার মানে তরকারির কালারটা একবার দেখো, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেবো। তো চলো ডাইরেক্ট তোমাদের খেয়ে দেখাচ্ছি রান্নাটা কীরকম হয়েছে, আমার দিদার হাতের রান্না। বন্ধুরা রান্না প্রায় এখন কমপ্লিট। আর এই দেখতে পাচ্ছ এই যে একটুখানি তরকারি হয়েছে, যেহেতু জানো তোমরা এই মাছটা রান্না করার পরে অনেক পাতলা হয়ে যায়, তো তার জন্য ছোটো ছোটো হয়ে গেছে। আর তরকারি কালা দেখে তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো তরকারিটা কীরকম। শুনেছি দিদার শাশু শ্বশুরি যেরকম আগে যেরকম খেত সেই টাইপের কিন্তু রান্না হচ্ছে এটা। তো তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটাই হচ্ছে সেই রান্না, দেখতে পেলে স্পেশাল। এই দেখো লোটে মাছের রান্না, মাছ দেখেছো একদম গলে যাচ্ছে। তো যাই হোক চলো, এই ছিল আজকের ভিডিও। আর যেরকম প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলে থাকি, ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe অবশ্যই করে দিও। তো চলো তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো সময়। So tata, bye bye, take care. Super হয়েছে।